এরপর আমরা যেটা পাপ্পু ভাইয়ের খামারে অবস্থান করছি, দুইটা ফুটফুটে সুন্দর অসাধারণ ঐতিহ্যবাহী আমরা তোতাপুরি পাটি ছাগল দেখছি এবং দুইটাই গাবালা পাটি ছাগল। ভাইয়া, এই ছাগলের বয়স কতদিন হচ্ছে? কি হয়েছে পায়ে? কি হয়েছে
প্রায় সম্ভবত একটু পাইছে, এগুলো সমস্যা নেই।
পায়ে? ব্যথা পাইছে? হ্যাঁ, এইটা পাটি না ভাইয়া?
পাটি ছাগল এবার ছয় দাঁত,
কত বয়সের? ছয় দাঁত। ছয় দাঁতের বয়স কত?
এই ছয় দাঁতের বয়স তিন বছরের কাছাকাছি।
তিন বছরের কাছাকাছি। এটা হচ্ছে যে তিন বছরের পাঁচ। এটা কয়টা বাচ্চা দেয় একবারে?
এইগুলো বাচ্চাদের দুইটা করে
দুইটা করে। বছরে কয়বার বাচ্চা দেয়?
বছরে, আপনার দেড় বছর দুইবার পাওয়া যায়,
দেড় বছরে দুইটা বাচ্চা, চারটা বাচ্চা বাচ্চা পাওয়া যাবে দেড় বছরে।
দুইবার পাওয়া যায়
মানে হচ্ছে যে ষোলো মাসে চারটা চারটা বাচ্চা পাওয়া যাবে। এক একটা বাচ্চা কত টাকা? ওই একটা এক একটা বাচ্চা এক লাখ দেড় লাখ টাকা বেচা যেতে পারে বড় করলে, ঠিক না?
বড় করলে বাচ্চাদের।
হ্যাঁ। আচ্ছা, এইটা হচ্ছে যে পাটি ছাগল। আপনি এখানে কি আপনি পাটি ছাগল পালন করেন এবং কি
পালন করি, বিক্রি করি দুটোটাই।
পালন করেন বিক্রি করেন? এই পাটি ছাগল হচ্ছে আপনি কত দাম চাচ্ছেন? এটা
এই পাখি ছাগলটা আমাদের চাওয়া দাম হচ্ছে একদম সীমিত ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ষাট। এটা এটা হচ্ছে গাব আছে,
হ্যাঁ, এটা আপনাকে দুই মাসের গাব আছে, আমাদের ভিডিও করা আছে, ভিডিও দেখাই দিব।
দুই মাসের গাব আছে। আচ্ছা, সেক্ষেত্রে গাব তো চেক করে নেওয়া যাবে নাকি?
না, গাব ছাগলের গাব চেক করা যায় না, অরিজিনাল তোতাপুরি।
এর এটা কি অরিজিনাল অরিজিনাল তোতাপুরি? গাব কি পাঠা দিয়ে করেন তো আপনি? আপনি আপনি নিজস্ব পাঠা?
হ্যাঁ, পাঠা দিয়ে নিজে নিজস্ব পাঠা দিয়ে আমাদের ভিডিও করা আছে, আমি ভিডিও দেখাই দিব।
হ্যাঁ, নিজস্ব পাঠা দিয়ে গাব করেন। এটা হচ্ছে যে দর্শক যদি দামাদামি করে একটু তো কম বেশি আছে অবশ্যই।
একটু একটু কম বেশি আছে।
দর্শক আপনারা যে কোনো সময় যে কোনো পাপ্পু ভাইয়ের এই খামারে যোগাযোগ করতে পারেন। পাপ্পু ভাই, আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা একটু দেন।
আমাদের লোকেশন ময়মনসিংহ সদর, শম্ভুগঞ্জ পুরাতন চামড়া বাজার। আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনার জিরো ওয়ান নাইন ছয়ষট্টি উনত্রিশ সাতাশ তেতাল্লিশ।
তারপরে আমি ডিসক্রিপশন বক্সে ওনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো। দর্শক, হরিয়ানা জাতের পাটি ছাগল, পাটি সরি সরি তোতাপুরি জাতের পাটি ছাগল আপনারা যদি কিনতে চান এইখান থেকে আপনারা যোগাযোগ করেন।
তোতাপুরি ছাগল,
এটা অরিজিনাল পাটি ছাগল, দেখে বোঝা Original original.
অরিজিনাল।
এই এইটারে আপনি, এটা তো আমরা থোতনা বলি নাকি? আপনারা কি বলেন এটারে?
হ্যাঁ হ্যাঁ, তোতা। এটা আপনার নিচের পাখি, পাটি পাটি পাটি।
নিচের পাখি, নিজের পাঠি। এই নিচের পাঠির জন্য মূলত তোতাপুরীকে সুন্দর লাগে দেখতে। এটা আজ ফ্রেশ তোতাপুরি, ঠিক তো?
হ্যাঁ, ফ্রেশ তোতাপুরি, একদম অরিজিনাল তোতাপুরি জাত আমাদের কাছে আছে দুই পিস, তিন পিস।
তোতাপুরির জাত কয়টা আছে আপনার কাছে মূলত সব মিলে? তিন পিস। তোতাপুরি, সেমি জিবলা আর হচ্ছে যে
বাগা তোতা, বাগা তোতা।
বাঘা তোতা।
আর
আপনার কাছে কি ফুল জিব্বা তোতাপুরি নাই?
না, ফিল জুবলা তোতাপুরি এই সপ্তাহ হবে না, আরও থাকে, এখন নাই।
আছে, থাকে আপনার এখানে থাকে, কিন্তু এখন নাই। ঠিক আছে, এখানে তো সব ফুল জিব্বা তোতাপুরির পাঠা ছাগল, পাঠি ছাগল আপনারা এখান থেকে পাবেন। তো পাঠি ছাগল মূলত আপনার কয়টা টোটাল?
পাখি ছাগল আছে আজকে দুইটা।
আজকে দুইটা। ওইটাও কি সেম?
হ্যাঁ, ওটাও সেম।
ওইটা সেম, ওইটাও কি সেম প্রাইস?
না, ওটা একটু প্রাইস বেশি।
আচ্ছা, আপনার তোতাপুরির যে চেহারাটা, ছাগলের যে কালারটা সাদা এবং ধূসর কালার যে মিশ্রিত, আবার মাঝে মধ্যে দেখি এটা হচ্ছে যে কি, এরা এটা কি মেহেদি করছেন নাকি?
হ্যাঁ, মেহেদি করা।
মেহেদি করা না, এই জন্য আরো সুন্দর লাগছে। এরকমই হয় নাকি আরো কালার অন্য জাতের কালার হয়?
আর অন্য কালারও হয়।
অন্য কালার। মূলত এদেরকে খাওয়ান কি আপনি?
এদেরকে খাওয়ায় আপনার গমের ভুসি, ভুট্টা ভুসি, ডাবলি ভুসি আর খড়, কাঁঠাল পাতা, সাইলাস,
তাই এগুলো সাইলেস এগুলোই খান সারা বছর যাবৎ। মূলত মোট কথা এরা এরা হচ্ছে যে আপনাদের বান্ধা খাবার খায়, আপনার ঘরে আপনি মাঠে এদেরকে নিয়ে যান না, এবং এরা হচ্ছে যে ওই দানাদার খাবারটাই বেশি খায়।
বান্দা খাবার খায়।
দানা,
আপনাকে মাঠে খাইলে এগুলো বডি অনেক সুন্দর হবে।
হ্যাঁ, মাঠে খেলে এরা তো এদের মতন খাবে, লতা পাতা ঘাস বেছে ওদের রুচি সম্মত খাবে এবং ওদের শরীরের বৃদ্ধিও ওরকমই হবে। যাক, আমাদের দেশে যেহেতু চরণভূমির স্বল্পতা, যার কারণে সেটা সম্ভব না। তা হচ্ছে দুইটা পাটি ছাগল একসাথে কত যাচ্ছেন? ওইটার দাম স্পেশালি আলাদাভাবে কত যাচ্ছেন?
দুটো পাটি ছাগল, এটার দাম আলাদাভাবে চাইতেছি পঁয়ষট্টি হাজার।
এটার দাম পঁয়ষট্টি হাজার। দুইটা একসাথে নিলে কত চাচ্ছেন?
দুটা যদি একসাথে নেয় তাহলে আপনাকে এক লাখ পঁচিশ হাজার আসে, পাঁচ হাজার ছাড়, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার দেখা যাবে।
দুইটা এক লক্ষ বিশ হাজার রাখা যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
এটাও আপনাকে দুই মাসের গাব আছে, এটাও ভিডিও করা আছে।
এইটাও দুই মাসের গাব আছে। আচ্ছা, কালারটা হচ্ছে যে এর পেট থেকে যদি বাচ্চা হয়, বাচ্চার কালারটা কি এরকম সুন্দরই হবে নাকি?
হ্যাঁ, এরকম সুন্দরই হবে, এরকম সুন্দর,
এরকমই সুন্দর হবে না? আচ্ছা, সেক্ষেত্রে অন্য কালারও হতে পারে।
অন্য কালারও হতে পারে,
আর মুখের যে চেহারাটা এরকম, এটা সেম থাকবে নাকি?
এটা সেম থাকবে।
তোতাপুরি চিনার একটাই রাস্তা, সুন্দর একটা রাস্তা, তোতাপুরি সহজে সবাই চিনতে পারে। এদের মুখটা এরকম হয়, এরকম সুন্দর কিউটের ডিব্বা। হ্যাঁ কি?